আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার বন্ধু বান্ধব অথবা বাড়ির আশেপাশে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে চান? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক দিন। ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনার নোটিফিকেশন অপশনটি টান দিয়ে ধরবেন। এরপর উপর দেখতে পাচ্ছেন ওয়াইফাই লোগো, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনি যে রাউটারটি ব্যবহার করবেন অথবা আপনার বন্ধু বান্ধবের ফোনে রাউটারটা শো করবে, রাউটারের নাম। সো আপনি সাইডে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন শেয়ার, এখানে একটি ক্লিক করবেন। এরপর আপনার ফোনের পারমিশন দিয়ে দিবেন অথবা আপনার বন্ধু বান্ধবের ফোনের পারমিশনটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সহজে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখা যাইতেছে। সো অনেকেই হয় কি এখানে পাসওয়ার্ডটি দেখা যায় না, শুধু এই স্ক্রিনটা দেখা যায়। সো আপনি কি করবেন, এটার একটি স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। সো ব্যাক চলে আসার পর আপনার ফোনে থেকে গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। এরপর একদম উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আইকন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিটি শো হয়ে যাবে। জাস্ট এখান থেকে পারমিশনটি দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, এখানে ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে জাস্ট মাত্র যেই ছবিটি স্ক্রিনশট নিলেন জাস্ট ওই স্ক্রিনশটটা এখানে প্রেস করে দিবেন। এরপর এখান থেকে জাস্ট এটা স্ক্যান করা হবে। সো স্ক্যান করার পর এখান থেকে আপনাকে যদি দেখাই, নিচে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের নাম এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং ওয়াইফাইয়ের নেটওয়ার্ক, আমরা টোটাল তিনটাই অপশনই দেখতে পারতেছি। সো আপনারা এইভাবে মূলত দুইটি প্রসেস ফলো করলে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুব সহজে বের করে নিতে পারবেন মাত্র 2 মিনিটের ব্যবধানে। আশা করি গাইস আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। যেহেতু আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন।